আমি নিজেও কিন্তু আমার যে পেজটা আছে সেটা দ্বারা কিন্তু আমি লক্ষ টাকার উপরে ইনকাম করছি, এক মাসে এক লক্ষাধিক টাকার উপরেও বেশি ইনকাম করছি আমার চ্যানেল দ্বারা। কিন্তু এখন এই পর্যন্ত এসে এখন দেখছি যে ফেসবুকে কোনো ভবিষ্যৎ নাই। ভাই বিশ্বাস করেন, ফেসবুকে কোনো ভবিষ্যৎ নাই, ফেসবুকে কোনো ভবিষ্যৎ নাই। আমি নিজেও ফেসবুকিং করি এবং আমি নিজেও ফেসবুকে ভিডিও বানাই, ব্লগ ভিডিও বানাই। যারা আমার ভিডিওগুলো ফেসবুকে দেখেন তারা অবশ্যই জেনে থাকবেন আমার ভিডিওতে কত পরিমাণে ভিউ আসে, কত মানুষ দেখে। এখন আমি এই কথা কেন বলছি, এই কথা বলার তো অবশ্যই কারণ আছে। আমি নিজে যেহেতু এইটার ভুক্তভোগী, অবশ্যই এই কথাগুলো আমি যেহেতু বলছি অবশ্যই কারণ অবশ্যই থাকবে। কারণ আমি যদি আপনাদেরকে একটু প্রুফ দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। মানে সত্যি কথা বলতে আমি নিজেই এখন হতবাক হয়ে যাচ্ছি। আমি আমি নিজেও কিন্তু আমার যে পেজটা আছে সেটা দ্বারা কিন্তু আমি লক্ষ টাকার উপরে ইনকাম করছি, এক মাসে এক লক্ষাধিক টাকার উপরেও বেশি ইনকাম করছি আমার চ্যানেল দ্বারা। কিন্তু এখন এই পর্যন্ত এসে এখন দেখছি যে ফেসবুকে কোনো ভবিষ্যৎ নাই। মানে আমি আমি বিশ্বাস করবেন না, আমি এই ফেসবুকিং করতে গিয়ে, আমি ফেসবুকে ভিডিও বানাইতে গিয়ে আমি নিজের চাকরিটা ছেড়ে দিছি, যে আমি ভিডিও বানাইতে পারতেছি না, ওরকম সময় পাচ্ছি না, আমি চাকরি করব না। তো আমি চাকরি না করে যদি আমি ফেসবুকে ভিডিও বানাই তাহলে আমার ফেসবুক ভিডিও থেকে মোটামুটি যে আর্নিং হচ্ছে তাতে মোটামুটি আমার সংসার, আমার হাত খরচ সব কিছুই চলে যাচ্ছে। এই এই কারণে আমি আমার ভিডিওটা বানানোর ক্ষেত্রে আমার চাকরিটা ছেড়ে দেওয়া। এখন যে পরিস্থিতি তাতে আবার নতুন করে চাকরি নিতে হবে। এই কথা আমি কেন বলছি, আমি যদি আপনাদের প্রথমে একটু দেখাই যে ফেসবুকের ভিতরে কি অবস্থা। মানে আমি একটু স্ক্রিন রেকর্ড ওপেন করে নেই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো আমার পেজ, ঠিক আছে। এখন আমি যদি আমার ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে গিয়ে যদি এখান থেকে আমি পে আউট সেকশনে যাই, পে আউট সেকশনে গিয়ে যদি আমি আপনাদেরকে একটু দেখাই আমি কত টাকা পেমেন্ট পেয়েছি, কত টাকা পেমেন্ট আমি গত কয়েক মাসে পেয়েছি, সেটা যদি একটু দেখাই বুঝতে পারবেন। দেখেন আমার ফার্স্ট পেমেন্ট ছিল একশো দশ ডলার, তারপরে ছিল দুইশো ছেষট্টি ডলার। এটা মানে প্রথম দিক থেকে আস্তে আস্তে আসছে আমার আর্নিংটা, মোটামুটি আমি ভালো ছিলাম তখন। তারপরে আসছে একশো উনআশি ডলার, হ্যাঁ মোটামুটি ভালো আর্নিং কিন্তু। তারপরে আসে তিনশো ছিয়াশি ডলার, হ্যাঁ তারপরে আসছে নয়শো আট ডলার, তারপরে দুইশো ছাপ্পান্ন ডলার, তারপরে তিনশো তেপ্পান্ন ডলার, তারপরে চারশো পঁয়ষট্টি ডলার। এটা লাস্ট এই ঈদে আসছে। এখন হলো দুশো তেইশ ডলার। দেখেন কোথায় নাই মারছে। আর আপনাদের যদি একটু বলি, দেখেন নয়শো আট ডলার, এটা কিন্তু আপনি যদি হিসাব করেন একশো বিশ একুশ টাকা দরেও যদি বাংলাদেশের টাকা হিসাব করেন তাহলে কিন্তু আপনার আমি যেটা পেয়েছিলাম এক লক্ষ আট হাজার টাকা। তো এই এই যে এক লক্ষ আট হাজার টাকা আমি ইনকাম করছি, এখন ওই হিসাব করতে গেলে, ওই চিন্তা করতে গেলে আমার মাথায় একদম কোনো কাজই করে না, বিশ্বাস করেন কোনো কাজ করে না। কারণ ফেসবুকে কাজ করতে এসে যদি এইরকম মানুষ হতাশার মধ্যে পড়ে যায়, মানে আমার কিন্তু ভিউ আছে, আমার যে ভিউ নাই সেটা না, আমার কিন্তু ভিউ আছে। আমি যদি এখনো ভিডিও আপলোড করি তাহলে কিন্তু আট লাখ, দশ lakh, one million, two million view হয়। কিন্তু ভিউ হলে হবে কি, ভিউ হলেও ওয়ান মিলিয়ন ভিউতে দশ ডলার দেয়। আগে যেইখানে আমাকে ওয়ান মিলিয়ন ভিউতে দিত মোটামুটি পঁচিশ থেকে তিরিশ ডলার কিংবা চল্লিশ ডলার, সেইখানে যদি দশ ডলার দেয় আপনি কাজ কিভাবে করবেন? আপনার কাজ করার মন মানসিকতা তৈরি হবে। এখন যে অবস্থা, আমার সত্যি কথা বলতে এই অবস্থার ভিতরে আমার এখন চাকরি নেয়ার খুব ইচ্ছা, কারণ আমি এখন এই ফেসবুকে ভিডিও বানিয়ে আর এই ধৈর্য ধরে এই ভিডিও ভিডিও বানানোর তো কত কষ্ট আপনারা সবাই জানেন, এই ধৈর্যটা আমার ভিতরে এখন আর নাই। তাই এখন চিন্তা করতেছি চাকরি নেব। আর আপনারা আসলে যারা ভিডিও বানান কতটা ধৈর্য নিয়ে ভিডিও বানাতে পারতেছেন বা বানাবেন এইটা আমি জানি না, তবে ফেসবুকে ধৈর্য ধরে ভিডিও বানানোর সময় এখন শেষ। তাছাড়া এখন ইউটিউবে ছাড়া কোনো উপায় নেই, কারণ ইউটিউবে কিন্তু দেখেন ফেসবুকে যেই একদিন বাড়াই দেয়, একদিন ইনকাম কমাই দেয়, একদিন এই সমস্যা হয়, একদিন একটা ফুট করে একটা গাইডলাইন ধরাই দিল, জানা নাই শোনা নাই, আমি জানি না, আমি নিজেই জানি না যে কিসের জন্য গাইডলাইন ধরাই দিল, এরকম কিন্তু ফেসবুকে হয়। কিন্তু ইউটিউবের বেলায় ওইটা না, ইউটিউব কিন্তু একটা শক্ত জিনিস। আপনি ইউটিউবে যদি আপনাকে কোনো গাইডলাইন অথবা স্ট্রাইক ধরাই দেওয়ার জন্য চেষ্টা করে, তাইলে যেটা হবে সেটা হচ্ছে তারা কিন্তু আগে একটা আপনাকে কমপ্লেন জানাবে যে আপনার এই সমস্যাটা হয়েছে, আপনি কিন্তু এটার মাধ্যমে এটা খাইতে পারেন, এই ভিডিওটা ডিলিট করে দেন নয়তো বা এই সমস্যা হবে। কিন্তু ফেসবুকে এটা করে না। এর জন্য চিন্তা করছি ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও বানাবো। দেখছেন লক্ষাধিক টাকা ইনকাম করছি এক সময়, কিন্তু ভিউ যে কমে গেছে সেটা না, ভিউ কিন্তু এখনো আছে, ভিউ এখনো পাচ্ছি, কিন্তু ওইভাবে আর্নিংটা কিন্তু ফেসবুক দিচ্ছে না। হতাশার মধ্যে এখন আবার চাকরি খুঁজতেছি, চাকরি করব। তো এইটাই ফেসবুকের ভবিষ্যৎ যে একদম খারাপ সেটা সামনের দিকে আমরাও বুঝতে পারতেছি। আপনারা যারা ফেসবুকিং করেন অবশ্যই আপনারা এখন এই হতাশার মধ্যে আছেন আমার মতো। তাহলে ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সবাইকে আল্লাহ হাফেজ।